জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ, প্রধান কার্যালয়, ছেচল্লিশ মুজিব সড়ক, যশোর সাত হাজার চারশো। নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ, এমআরএ রেজিস্টার নংটি দেখে নেবেন। বাংলাদেশের পঞ্চাশটি জেলায় মাইক্রোফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করছে। উক্ত কর্মসূচির আওতায় ঋণ কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে জনবল নিয়োগের জন্য উপযুক্ত বাংলাদেশি প্রার্থীদের নিকট থেকে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। জোনাল ম্যানেজার উপপরিচালক ছয়জন, মাসিক বেতন সর্বসাকুল্যে সত্তর হাজার পঞ্চাশ টাকা। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা। শিক্ষানবিশকাল ছয় মাস, সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ করা হবে। যোগদানের তারিখ থেকে বাৎসরিক সন্তোষজনক কর্মমূল্যায়নের ভিত্তিতে পরবর্তী বেতন বৃদ্ধির বিবেচনা করা হবে। সুযোগ সুবিধাসমূহ: বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্রাজুইটি, বৈশাখী ভাতা, ইনসেনটিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, মোবাইল বিল, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তের যোগ্যতা, দক্ষতা ও কর্মের মূল্যায়নের ভিত্তিতে উচ্চ পদের পদোন্নতির সুযোগ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতকোত্তর, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে ফোর পয়েন্ট জিরো জিরো মাত্রার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট জিরো জিরো এবং ফাইভ পয়েন্ট মাত্রার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো মানের সিজিপিএ থাকতে হবে। ঋণ কর্মসূচিতে এক বছর জোনাল ম্যানেজার অথবা সমপদে কমপক্ষে পনেরোটি শাখা পরিচালনার অভিজ্ঞতা, দায়িত্ব পালন সহ ঋণ কর্মসূচিতে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব পাঁচচল্লিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো অঞ্চলে। নির্বাহী পরিচালক, জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ বরাবর জীবন বৃত্তান্ত সহ আবেদন করতে হবে। ইতিপূর্বক সংস্থার চাকরি হতে অব্যাহতি প্রাপ্ত হয়েছেন, পদত্যাগ করেছেন, নারী ও শিশু নির্যাতন, যৌন শোষণ ও যৌন হয়রানি ও যৌন নির্যাতন অভিযোগ অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। J C F dot O R G dot B D অথবা বিডিজব ডট কমে নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত দেখা যাবে। আবেদন পাঠানোর ঠিকানা: জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ, প্রধান কার্যালয়, ছেচল্লিশ মুজিব সড়ক, যশোর সাত হাজার চারশো। Email job dot J C F at the rate Gmail dot com. আবেদনের শেষ তারিখ ছয় জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ।